ঘড়িতে বাজে এখন 3:45 আর আমরা বেরিয়ে গেছি টাইগার হিল থেকে সানরাইজ দেখার জন্য। আজ হলো 8ই নভেম্বর আর দার্জিলিংয়ে কিন্তু বেশ ঠান্ডা। গাড়ি এসে গেছে আর আমরা উঠে পড়েছি গাড়িতে। 3 পয়েন্ট আর মিক্স পয়েন্ট এটা আমরা আজকেই ঘুরবো। আর টাইগার হিলে যেতে গেলে কিন্তু অবশ্যই পারমিট লাগে, পারমিট গাড়ির ড্রাইভারদেরই লাগে, আর সেটা কিন্তু আমাদের এই ড্রাইভার করে রেখেছিল। গতকালই আমরা বুক করে নিয়েছিলাম যে কটা পয়েন্ট ঘোরাবে, আর ড্রাইভারের ফোন নাম্বার এবং নাম আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। 3 পয়েন্ট স্টার্ট করতে হলে তোমাদের অবশ্যই 3:40 নাগাদ হোটেল থেকে বেরিয়ে পড়তে হবে, না হলে এখানে গাড়ির পুরো লাইন পড়ে যায় আর যেতেও কিন্তু খুবই অসুবিধা হয়ে পড়ে। এখানে প্রচণ্ডই ঠান্ডা আর আমরা একটা দুধ চা নিয়ে নিয়েছি। পুরোই অন্ধকার, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর এখন বাজে ঘড়িতে 4:30। এখানে প্রচণ্ডই ঠান্ডা আর তার সাথে ঠান্ডা হাওয়াও বইছে। আর তোমরা আসলে অবশ্যই বাফার জ্যাকেট ক্যারি করো। এতই অন্ধকার বোঝা যাচ্ছে না যে কোথায় কাঞ্চনজঙ্ঘা রয়েছে আর কোথা থেকেই বা সূর্যোদয় হবে।
তারাগুলো বেশি ভালো লাগছে আমার।
এটা হলো গ্যালারি, এখান থেকেও তোমরা সানরাইজ দেখতে পারো। আর এখানে চার্জ বিভিন্ন নিচ্ছে, কেউ বলছে 20 টাকা, কেউ বলছে 50 টাকা। আর আমরা দাঁড়িয়ে থেকেই সানরাইজ দেখার আনন্দ উপভোগ করব। আর আজকে সানরাইজ হবার সময় রয়েছে 5:55-তে, তাহলে এখন আমাদের অনেকক্ষণই অপেক্ষা করতে হবে। ঘড়িতে বাজে এখন 5:30 আর তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মুহূর্ত লাগছে, কতটা প্রাকৃতিক দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। সূর্য ওঠার সেই আলোতেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার দেখা যাচ্ছে। সূর্য ওঠা তো এখনও বাকি রয়েছে, আর সূর্য উঠলে কতটা যে সুন্দর লাগবে আমি ভাবতেও পারছি না। আর গ্যালারিতে দেখতেই পাচ্ছ লোকে লোকারণ্য, আর এমনি কিন্তু রেলিংয়ের পাশেও কিন্তু লোকে লোকারণ্য, ভিডিও দেখতেই পাচ্ছ। 5:47 বাজে আর সূর্যোদয় কিন্তু হয়ে গেছে। আর সূর্যের এই আলোটা কাঞ্চনজঙ্ঘার ওপরে পড়ছে, দেখো কতটা সোনালি কালারের লাগছে কাঞ্চনজঙ্ঘা। মানে এই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য চোখে না দেখলে অনুভবই করা যায় না। মানে এতক্ষণ অপেক্ষা করে তারপরে এই প্রাকৃতিক অপূর্ব দৃশ্য দেখে আমি সার্থক হয়েছি।
সময় যত বাড়ছে ততই যেন কাঞ্চনজঙ্ঘাকে আরও বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে কিছুক্ষণের জন্য সূর্যের দিকে তাকানো গেছে, এবার আর তাকানো যাচ্ছে না, মানে এতটাই তেজ লাগছে।
নভেম্বর সকালবেলা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘা, আহা অপূর্ব সানরাইজ।
আমাদেরকে ড্রাইভার বলেছিল যে সানরাইজ হওয়ার মাত্রই তাড়াতাড়ি করে চলে আসার জন্য, কিন্তু এই প্রাকৃতিক দৃশ্য ছেড়ে তোমরাই বলো আসা যায় কি? মানে আমার এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, এতটা অপূর্ব দৃশ্য সত্যি। আর আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন হলো ঘুম মনেস্ট্রি। আজকে যে কটা পয়েন্ট আমরা ঘুরবো আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি। আর আমাদের এই কটা পয়েন্ট ঘোরার জন্য 3500 টাকা লেগেছে। সিজন ওয়াইজ দাম কিন্তু বাড়ে কমে, তোমরা অবশ্যই ড্রাইভারের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ঘড়িতে বাজে এখন 6:35 আর আমরা এসে গেছি ঘুম মনেস্ট্রিতে। এখনও গেট খোলেনি। এই মনেস্ট্রির পুরো নাম হলো সামথেন চোলিন বুদ্ধিস্ট ঘুম মনেস্ট্রি। 1850 সালে এই ঘুম মনেস্ট্রিকে নির্মিত করা হয়েছিল। আর অন্দরমহলের এই গৌতম বুদ্ধের মূর্তিটির উচ্চতা 15 ফুটের। আর এই ঘুম মনেস্ট্রি আধ্যাত্মিক সাধকদের জন্য একটি শান্ত স্থান। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপে এন্ট্রি করতে হলে টিকিট লাগে, আর সেটা কিন্তু তোমাদেরকেই দিতে হবে। আর আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিট প্রাইস কিন্তু পার পার্সন 50 টাকা করে। ঢুকেই কিন্তু ডান দিকে রয়েছে একটা ছোট্ট নার্সারি। বাতাসিয়া লুপে গোর্খা সৈন্যদের একটি স্মৃতিসৌধ রয়েছে, যেটি 1995 সালে স্থাপন করা হয়েছিল। আর এই বাতাসিয়া লুপ থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘাকে 360 ডিগ্রিতে দেখতে পারবে। এই বাতাসিয়া লুপের মাঝখানেই রয়েছে ফুলের বাগান। বাতাসিয়া লুপ ঘিরে রয়েছে টয় ট্রেনের লাইন, আর লাইনের পাশেই রয়েছে কেনাকাটি করার স্টল। তোমরা যদি চাও তো এখান থেকে তোমরা কেনাকাটি করতেও পারো। 50 টাকা দিয়ে তোমরা পাহাড়ি ড্রেস কোড পরে ছবি তুলতেও পারো।
সিকিমের ছাঙ্গু লেকে গিয়েও আমি এরকম ড্রেস কোড পরে ছবি তুলেছিলাম। তো আমার এটা ইচ্ছা ছিল যে দার্জিলিংয়ে যবে ঘুরতে আসবো তবে আমি ওখানকার ড্রেস কোড পরে একটা ছবি তুলবো। আর 50 টাকা দিয়ে আমি একটা ড্রেস কোড পরেও নিয়েছি। আমাকে একটুখানি বলো আমাকে কেমন লাগছে দেখতে। বাতাসিয়া লুপে আসলে তোমরা ছবি তোলার অনেক জায়গা পেয়ে যাবে। বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে একটু ব্রেকফাস্ট করে এবার আমাদের চলে যেতে হবে মিক্স পয়েন্টের উদ্দেশ্যে। বেরিয়ে রাস্তার উল্টো দিকেই রয়েছে একটা খাবারের দোকান, তো ওখান থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। মিক্স পয়েন্টের মধ্যে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডা। এখানে তোমরা দুটো পয়েন্ট পেয়ে যাচ্ছ, একটা হচ্ছে পিস প্যাগোডা আর হচ্ছে জাপানিজ টেম্পল। প্রথমে আমরা জাপানিজ টেম্পলটা দেখে নিচ্ছি। এখানে অনেক কিছু মেমোরেবল জিনিস রয়েছে। দেয়ালের গায়ে ছবি আটকানো আছে যে কোথায় কোথায় রয়েছে পিস প্যাগোডা। এর ওপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর সিঁড়িটা কিন্তু পুরো কাঠের, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর বহু পুরনো, সেটা তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ। বিশ্বের প্রচুর জায়গায় ছড়িয়ে রয়েছে এই পিস প্যাগোডা কিংবা বুদ্ধিস্ট প্যাগোডা, যেমন Italy, Japan, Sri Lanka, Orissa, London, USA, অনেক জায়গায়। আর জাপানিজ টেম্পল থেকে জানলা দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কাঞ্চনজঙ্ঘাকে। এবার আমরা যাব পিস প্যাগোডায়। জাপানিজ টেম্পল থেকে পিস প্যাগোডা কিন্তু খুব একটা দূর না, কিন্তু এখানে তোমাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠেই তোমরা দেখতে পারবে গৌতম বুদ্ধের একটা মূর্তি, যার নিচেই লেখা আছে পরিক্রমা। এই পিস প্যাগোডার চারিপাশে পরিক্রমণ করলেই তোমরা দেখতে পারবে গৌতম বুদ্ধের কিছু স্মৃতি রয়েছে, যেগুলো এখানে খোদাই করা আছে। যেমন রয়েছে নির্বাণা, মানে গৌতম বুদ্ধের স্বয়ং একটা মূর্তি। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো দার্জিলিং জু এবং HMI। Darjeeling জুয়ের জন্য টিকিট কেটে নিয়েছি, আর টিকিট এখানে পার পার্সন 110 টাকা করে। ঢুকেই ডান দিকেই তোমরা দেখতে পারবে ম্যাপ রয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন জুওলজিক্যাল পার্কে চলে এসেছি, আমি আর আমার ওয়াইফ।
প্রথমে আমাদের কালো ভাল্লুকের সঙ্গে দেখা হয়ে গেছে। তারপর HMI যেদিকে রয়েছে ওইদিকে রাস্তা বরাবর হেঁটে গেলে তোমরা অনেক প্রজাতির হরিণ দেখতে পারবে।
এগুলো হলো ইয়াক। এবার আমরা চলে যাচ্ছি সোজা HMI এর দিকে। অনেকটাই খাড়া আছে এই চিড়িয়াখানাটা। এখানেই রয়েছে এই ম্যাপটি, যার বাঁদিক দিয়ে চলে গেলে HMI পড়বে, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। আর ডান দিক দিয়ে চলে গেলে তোমরা বাঘ, চিতাবাঘ দেখতে পারবে। এছাড়াও এই চিড়িয়াখানায় রয়েছে বিভিন্ন প্রজাতির বড় বড় গাছ। এগুলো হলো স্নো লেপার্ড। এর উল্টো দিকেই রয়েছে সাইবেরিয়ান বাঘ। সাইবেরিয়ান বাঘের ঠিক পাশেই রয়েছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন প্রজাতির পাখি, যেমন এটা হলো ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। এছাড়াও রয়েছে আফ্রিকার গ্রে প্যারট। এটা হলো রেড পান্ডা। আর একটুখানি এগিয়ে গেলে এই রেড পান্ডাদের কিন্তু চিড়িয়াখানা রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির মাছের দেখা পেয়ে গেছি, যেমন এখানে রয়েছে বাটারফ্লাই ফিশ, রাসেস ফিশ, আর এটা হলো সি লায়ন ফিশ। এগুলো হলো স্ন্যাপার ফিশ, আর এর পাশেই রয়েছে গ্রুপার ফিশ। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো এই টি গার্ডেন। এরপরের ডেস্টিনেশন হলো এই তেনজিং রক। এখানে এই ছোট্ট রকের ওপর চড়তে গেলে 100 টাকা করে লাগে। আর আজকে আমাদের 7 পয়েন্টের মধ্যে লাস্ট ডেস্টিনেশন হলো এই রোপওয়ে। আর এই রোপওয়ে যাওয়ার পথেই ডান দিকে তোমরা দেখতে পারবে এই সেন্ট জোসেফ স্কুল, যেখানে ইয়ারিয়া মুভির শুটিং হয়েছিল। গিয়েই আমরা সঙ্গে সঙ্গে টিকিটটা কেটে নিয়েছি। আর এখানে টিকিটের প্রাইস পার পার্সন 260 টাকা করে। টিকিটটা আমাদের কাছে একটু বেশি দাম লেগেছে, কারণ এর আগেও আমরা সিকিমে রোপ চড়েছি, কিন্তু এর থেকে একটুখানি দামটা কম ছিল। কিন্তু যতই হোক, ওই একবার যখন এসেছি তখন একটুখানি চড়ে নিই। প্রায় 25 মিনিট পর আমরা রোপওয়েতে উঠে গেছি। আর বাইরের দৃশ্যটা দেখো কতটা মনোরম লাগছে।
অনেকটাই খাড়া রয়েছে, তোমরা ভিডিওতে বুঝতে পারছো না। এই রোপওয়ের রুটটা অনেকটাই লম্বা রয়েছে, যেতেই 20 মিনিট লাগবে আর আসতে 20 মিনিট লাগবে। বলতে পারো যে এই থ্রি পয়েন্ট মিক্স পয়েন্ট ঘুরতে মোট আমাদের সময় লেগেছে 12 ঘন্টা। সেই ভোর রাত্রি 3:40-এ আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে ঘড়িতে 3টে বেজে 23 মিনিট। রোপওয়ের জানলা দিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর এই চা বাগানটা, আর দূরে এই কতগুলো শ্রমিক চা তুলছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তার সাথে আজকে দিনের মতো ট্যুরটাও এখানেই শেষ হচ্ছে। নেক্সট ভিডিও আসবে দার্জিলিং ডে 3 নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন ভালো লেগেছে। আর ভিডিওটা অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা দার্জিলিং ঘুরতে আসতে চাইছে, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকের মতো টাটা, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।